Hello everyone, welcome to Stitching and Art. আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে থাকছে half collar neck cutting stitching full tutorial. তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
তো এখানে আমি কামিজটি কাট করে রেখেছি। এর শোল্ডার রয়েছে সাত ইঞ্চি। আপনারা নর্মাল যতটা শোল্ডার রাখেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নেবেন। আর আর্মহোলের লেন্থও আমি সাত ইঞ্চি রেখেছি। আর এখানে সামনের পার্টটা আর পেছনের পার্টটা এরকম রাখা রয়েছে। তো প্রথমে একটি ফিউজ পেপার নিয়ে নিয়েছি।
আপনারা
পেস্টিং ফিউজ পেপারের পরিবর্তে বক্রমও ব্যবহার করতে পারেন। এখানে একবার ভাঁজ করা রয়েছে। তো এই পেপারটার উপরে আমরা গলার জন্য মার্কিং করব। এখানে গলার চওড়া রাখছি আমি সাড়ে তিন ইঞ্চি। যারা রেগুলার কামিজের ক্ষেত্রে গলার চওড়া আড়াই ইঞ্চি নিয়ে থাকেন তারা নেবেন তিন ইঞ্চি, আর যারা তিন ইঞ্চি নিয়ে থাকেন তারা নেবেন সাড়ে তিন ইঞ্চি, অর্থাৎ হাফ ইঞ্চি বেড়ে যাবে।
এবার গলার লম্বা রাখছি এখান থেকে সাত ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার লেন্থ নিয়ে নেবেন। তো একটি বক্স শেপ করে নেব প্রথমে।
এখন এই যে লাইনটা রয়েছে এই লাইনটার অর্ধেক করে নেব। অর্ধেক পয়েন্ট থেকে নিচের দিকে পান গলার শেপ ড্র করে নেব।
এখন এই শেপটির বাইরের দিক থেকে এক ইঞ্চি চওড়া করে আরেকটি শেপ ড্র করে নিতে হবে এবং এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। এখন এই পেস্টিং পেপারটিকে একটি কাপড়ের ওপর আয়রন দিয়ে প্রেস করে আটকে নিতে হবে। তো আমি এখানে আয়রন দিয়ে প্রেস করে নিয়েছি আর পেস্টিংয়ের বাইরের দিকে হাফ ইঞ্চি মতন সেলাই মার্জিন রেখেছি। সেই কাপড়টাকে এরকমভাবে ফোল্ড করে দিয়ে এরকমভাবে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে হবে। তারপর সামনের সাইডের পার্টটা নিয়ে নিয়েছি এখানে। তো এই সামনের সাইডের সোজা সাইডের ওপরে এই কাপড়টা রাখতে হবে। সেন্টারের সঙ্গে সেন্টার মিলিয়ে এরমভাবে রেখে একদম ধার দিয়ে সেলাই করে যেতে হবে। তো প্রথমেই আমি এখানে বক্রমের বা পেস্টিংয়ের বাইরে যে হাফ ইঞ্চি কাপড় ছিল সেটাকে ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এই কাপড়টিতে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি যাতে এরকম ফোল্ড করে সেলাই করতে সুবিধা হয়। এবার সামনের সাইডের জামার কাপড়ের সোজা পার্টের ওপরে এই কাপড়টা রেখে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিয়েছি যাতে সরে না যায়। তারপরে বক্রমের বা পেস্টিং পেপারের একদম ধার ঘেঁষে যেরকম ডিজাইন গেছে সেরকমভাবে সেলাই করে যেতে হবে। এবার সেলাইয়ের বাইরের দিকে হাফ ইঞ্চি মতন কাপড় রেখে বাকি কাপড়টা কেটে বাদ দিয়ে দেব। আর সেলাইয়ের বাইরে যে হাফ ইঞ্চি কাপড় থাকবে সেখানে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, সাবধানে কাটতে হবে যাতে সেলাই কোনোভাবে কেটে না যায়। এভাবে কেটে নেওয়ার ফলে কাপড়টিকে রং সাইডে টার্ন করা যাবে সহজে। তো এবার এই কাপড়টাকে উল্টো সাইডে টার্ন করে দিতে হবে আর আয়রন দিয়ে প্রেস করে নিতে পারেন আপনারা চাইলে, আর নয়তো এরমভাবে কিনারা ধরে চাপ সেলাই বসিয়ে নিতে হবে, তাতে ফিনিশিং চলে আসবে। এখন সামনের সাইডে সোজা পার্টের ওপরে পিছনের সাইডে সোজা পার্টটা এরমভাবে রাখবো, রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে কাঁধের অংশটা সেলাই করতে হবে। তো আমি প্রথমে এখানে ফ্রন্ট সাইডের গলার কিনারা ধরে চাপ সেলাই বসিয়ে নিচ্ছি যাতে ভালো ফিনিশিং চলে আসে।
তারপরে আমরা কাঁধটা সেলাই করে নেব। এবার কাঁধের যে জয়েন্ট রয়েছে সেখান থেকে নিচের দিকে আমি আড়াই ইঞ্চিতে একটি মার্কিং করছি। তো এটা চাইলে আপনারা আড়াই থেকে তিন ইঞ্চিতে করতে পারেন। তো আমি আড়াই ইঞ্চিতে করছি, দুটো সাইডেই আড়াই ইঞ্চিতে একটি মার্কিং করে নেব। এখন ব্যাক সাইডের পার্টের যে সেন্টার রয়েছে সেই সেন্টারটাকে এরকমভাবে ধরতে হবে, আর সামনের দিকে যে আড়াই ইঞ্চিতে পয়েন্ট করেছি সেই আড়াই ইঞ্চির পয়েন্ট দুটোকে এরকমভাবে মিলিয়ে ধরতে হবে। ধরে এই কাপড়টি ভাঁজ করে নিচ্ছি। এখন এই আড়াই ইঞ্চির পয়েন্টটি থেকে শুরু করে এই পর্যন্ত কতটা ডিস্টেন্স আসছে আমাদেরকে একবার মেপে নিতে হবে। তো এখানে আসছে ছয় ইঞ্চি। তো কাপড়টা এখানে যেহেতু ডবল ভাঁজ করা রয়েছে, তো আমাদেরকে কলারটা কিন্তু ছয়ের ডবল অর্থাৎ বারো ইঞ্চি রেডি করতে হবে। তো আমি এখানে এক ইঞ্চি চওড়া আর হচ্ছে বারো ইঞ্চি লম্বার কলারের জন্য ফিউজ পেপার কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বক্রমও ব্যবহার করতে পারেন। তো এই কাপড়টাকে, এই পেপারটাকে ভাঁজ করে নিয়ে মাথাটা একটুখানি আমরা রাউন্ড শেপ দিয়ে নেব। তো কলারটাকে বসাবার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, ডবল করে রাখা রয়েছে। তো এই কাপড়টির এটা হচ্ছে রং সাইড, রং সাইডের উপর কলারটাকে আমাদেরকে আয়রন দিয়ে প্রেস করে আটকে নিতে হবে। এরপর এখানে রাউন্ড সাইড থেকে স্টার্ট করে এরকমভাবে এই সাইডের রাউন্ড পর্যন্ত এরকম বক্রমের বা ফিউজ পেপারের ধার ধরে সেলাই করে যেতে হবে। আর নিচের এই সাইডটা আমাদেরকে যেন হাফ ইঞ্চি মার্জিন থাকে, হাফ ইঞ্চি মার্জিন রেখে নিচের বাকি কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। নিচের সাইডটা আমরা কিন্তু সেলাই করব না, শুধু রাউন্ড থেকে শুরু করে আরেক সাইডের রাউন্ড পর্যন্ত সেলাই করতে হবে। এবার সেলাইয়ের বাইরের এক্সট্রা কাপড় কেটে বাদ দিয়ে দিয়েছি আর ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে রং সাইড সোজা সাইডে টার্ন করা যায়। তো এই কলারের কাপড়টাকে সোজা সাইড করে নেব। সোজা সাইড করে আপনারা চাইলে আয়রন দিয়ে প্রেস করে নিতে পারেন অথবা এরকম কিনারা ধরে সেলাই করে নিতে পারেন, তাতেও ফিনিশিং চলে আসবে। এরকমভাবে সেলাই করে চাপ সেলাই বসিয়ে নিতে পারেন। এরপর কলারটাকে মাঝ বরাবর ভাঁজ করে একটি সেন্টার কাট বসিয়ে নিতে হবে অথবা সেন্টার বরাবর মার্কিং করে নিতে হবে। তো আমি এখানে মার্কিংও করে দেখাচ্ছি। এই যে এটা সেন্টার কাট বসিয়ে নিয়েছি, এখানে একটি মার্কিংও করে রাখছি। এবার জামার কাপড়ের হচ্ছে উল্টো সাইড করে নিতে হবে। প্রথমে জামার কাপড়ের উল্টো সাইড আর কলারের কাপড়ের সোজা সাইড, কিন্তু কলারের কাপড়ের যেই সাইডে বক্রম নেই সেই পার্টটা আমরা জামার কাপড়ের উল্টো সাইডের সঙ্গে জয়েন করব। এভাবে সেন্টারের সঙ্গে জামার কাপড়েরও সেন্টারটা মিলিয়ে সেন্টার থেকে সেলাই করে যেতে হবে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এরকমভাবে। তারপর আবার সেন্টার থেকে সেলাই করে অন্য সাইডটাও সেলাই করে নিতে হবে। তো আমি এখানে প্রথমে কলারের ধার ঘেঁষে একটি চাপ সেলাই বসিয়ে নিচ্ছি, তারপরে কলারটাকে মেন জামার পাটের সঙ্গে অ্যাটাচ করে নেব।
তো জামার কাপড়ের সঙ্গে কলারের এই যে সাইডে বক্রম নেই সেই সাইডটা এরকমভাবে লাগিয়ে নিয়েছি। এবার জামার কাপড়টাকে সোজা সাইড করে নিতে হবে। তারপর কলারের যে বাকি অংশটা আছে, অর্থাৎ যেই সাইডে ফিউজ পেপার লাগানো রয়েছে সেই সাইডটা এরকমভাবে সোজা সাইডের ওপরে এনে এই ফিউজ পেপারের বাইরের দিকে হাফ ইঞ্চি মতো মার্জিন রয়েছে কাপড়ের, সেই মার্জিনটাকে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে হবে। গলার কাপড়ের সাথে অ্যাটাচ করে এখানে সেলাইটা করে নিতে হবে। তো যখন এরকমভাবে ফোল্ড করব তখন গলার কাপড়ের সেলাইয়ের বাইরে যে এক্সট্রা হাফ ইঞ্চি কাপড় রয়েছে সেই কাপড়ের ওপরে এই ভাঁজ করে এরমভাবে তুলে দিতে হবে। অর্থাৎ এই ভাঁজটা করে যখন তুলে দেবো তখন গলার কাপড়ের যে সেলাই রয়েছে সেই সেলাইটা যেন ঢেকে যায়। তো এরকমভাবে এক সাইড থেকে শুরু করে অন্য সাইডটা কমপ্লিট করতে হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।